أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। আপনারা জানেন বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ফরিদ খানের সঞ্চালনায় বাংলাদেশের বিভিন্ন বিভাগে এবং জেলা শহরে বাংলাদেশ প্রেস ক্লাবের শাখা কমিটি গঠিত হয়েছে। বাংলাদেশ প্রেস ক্লাবের খুলনা বিভাগীয় আলোচনা সভা এবং বনভোজন অনুষ্ঠিত হয়। এই বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে, সাথে থাকবেন আমাদের, মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। চলুন আলোচনা সভা এবং বনভোজনের কিছু চিত্র দেখাবো আমরা। Bangladesh pressclub khulna বিভাগীয় সাংবাদিকদের মত বিনিময় এবং বার্ষিক বনভোজন দুই হাজার পঁচিশ শুক্রবার যশোরে অনুষ্ঠিত হয়েছে। জুম্মা নামাজ বাদ দোয়া এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যাফেল ড্রোতে বিজয়ীদের মধ্যে পুরস্কার করেন সাংবাদিক নেতারা, দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার। খুলনা, যশোর, শার্শা, কুষ্টিয়া সহ বিভাগের সকল সাংবাদিকরা অংশগ্রহণ করেন। Bangladesh pressclub khulna বিভাগীয় সভাপতি মতিয়ার রহমানের সভাপতিত্বে বাংলাদেশ প্রেস ক্লাবের যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক কে এম নুরুল আমিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন এশিয়া টিভির খুলনা প্রতিনিধি নাসির উদ্দিন। এ সময় কুষ্টিয়া থেকে আগত কুষ্টিয়া জেলা শাখার সভাপতি ডক্টর আব্দুল মান্নান এবং যশোর শাখার সহসভাপতি আমিনুর রহমান এবং ননিফল চোরামন কাঠির পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী হাজী খন্দকার কবির মিলিটারি এবং সাংবাদিক মীর রাকিবুল ইসলাম, সাংবাদিক নেতা আখতারুজ্জামান, মোস্তফা কামাল, সৌরভ হোসেন, বাবলুর রহমান, মুকুল হোসেন এবং নজরুল ইসলাম সহ বিভিন্ন এলাকা থেকে আগত সাংবাদিক নেতারা এই সময় বক্তব্য রাখেন এবং আলোচনা সভায় উপস্থিত ছিলেন। বার্ষিক বনভোজন এবং আলোচনা সভা যেন সাংবাদিকদের মিলন মেলায় রূপ নেয়। এ সময় দেশ, জাতি, পরিবেশ এবং সমাজের কল্যাণে সাংবাদিকদের কাজ করে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। আগামীতে বার্ষিক বনভোজন ও আলোচনা সভা কুষ্টিয়াতে করার সিদ্ধান্ত নেন সাংবাদিক নেতারা। সাংবাদিকদের এই বনভোজন আলোচনা সভা যেন চোরমনকাঠি এলাকায় এক মহামিলন মেলায় পরিণত হয়েছে। সাংবাদিক ঐক্য, অগ্রগতি, উন্নয়ন, সমৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন সাংবাদিক নেতারা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন সহ সাংবাদিক এবং দেশের জাতির কল্যাণে কাজ করার আহ্বান জানান তারা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই। চলুন কি বলছেন সাংবাদিক নেতারা শুনবো তাদের কথা, দেখবো কিছু ভিডিও চিত্র।
Bangladesh pressclub khulna বিভাগের আজকের এই মিলন মেলার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আমাদের সকলের প্রিয় সাংবাদিক মতিয়ার ভাই এবং Bangladesh pressclub khulna বিভাগের উনি সভাপতি আছেন আমাদের সেক্রেটারি আমার নুরুল আলম ভাই মুফতি সাহেব, যিনি একজন অত্যন্ত দক্ষ সংগঠক এবং বিভিন্ন সেক্টরে উনি নিয়োজিত। তো আমরা আপনাদেরকে পেয়ে সত্যি গর্বিত, বিশেষ করে কুষ্টিয়ার আমাদের ভাইরা এসছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আমরা যতটুকু আপনাদেরকে আহ্বান, যতটুকু আপনাদের সম্মান আমরা হয়তো পরিপূর্ণভাবে আপনাদের দিতে পারি নাই, এর জন্য ম্যানেজমেন্ট দায়ী। আজকে আমরা এই পিকনিকের ভিতরে একটা জিনিস উপলব্ধ করতে পারলাম, আর সকলে একসাথে হলে সবাই চেনা জানা পরিচিত হওয়া যায়, কিন্তু সেটা যদি সুখের হয় তাহলে কিন্তু অনেক সুন্দর।
শুকরিয়া, আমরা সবাই শুক্রবারের দিন নামাজ আদায় করেছি, এই জন্য সকলে বলেন আলহামদুলিল্লাহ। তো আসলে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব এমন একটি সংগঠন, আমাদের সাংবাদিক ফরিদ খানের নেতৃত্বে সারা দেশব্যাপী বাংলাদেশ প্রেস ক্লাবের কার্যক্রম চলছে। তো ওনাকে সত্যি ধন্যবাদ জানাই যে ওনার এত সুন্দর একটা নাম বাংলাদেশ প্রেসক্লাব, সেই বাংলাদেশ প্রেস ক্লাবের কারণে আপনাদের সাথে আমাদের পরিচয় ঘটেছে, আপনাদের সাথে আমাদের এই যে আমাদের একটা সমন্বয়, আমরা বিপদ আপদ বিভিন্ন জায়গাতে আমরা এক জায়গায় হতে পারবো এবং এই সুন্দর একটা মাধ্যমে আমাদের ফরিদ খান সাহেবের অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা স্বীকার করি এবং দীর্ঘায়ু কামনা করছি। পাশাপাশি আমাদের এই অনুষ্ঠান খুলনাতে হওয়ার কথা ছিল, আমরা অলরেডি খুলনাতে টাকা পয়সা আমরা পরিশোধ করেছি এবং আমাদের ওখানে দুটা হোটেল, একটা কাচ্চি বিরিয়ানি আর একজন হোটেল গার্ডেন, দুই জায়গাতে আমরা অ্যাডভান্স করছিলাম, খাওয়া দাওয়া নেব সেখান থেকে। কিন্তু যে কোনো ভুল বোঝাবুঝির কারণে কেন্দ্রীয় সভাপতি
বিভাগের আজকে প্রোগ্রামের সাধারণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকে অনুষ্ঠানের মধ্যমণি এবং খুলনা বিভাগের বাংলাদেশ প্রেস ক্লাবের বিভিন্ন ভাই, বিভিন্ন যোগ্যতা সম্পন্ন সাংবাদিক ভাইরা, আপনারা যারা আজকে কষ্ট করে যশোরে এই প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য এসেছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এবং বাংলাদেশ প্রেস ক্লাবের করতে গিয়ে যারা নাকি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক ফরিদ সাহেব সহ বাংলাদেশের যত অঞ্চলে সাংবাদিকরা কাজ করছে সকলের দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় ভাইরা আমার, সব থেকে বড় কথা, আমরা সাংবাদিক, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। একজন পাগলের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, লক্ষ্যহীন অবস্থায় সে যাতায়াত করে। কিন্তু আমরা যারা যত কিছু কথা বলি না কেন, আমি একটা হাদিস দিয়ে আজকে বক্তব্য শেষ করব। সেটা হলো আল্লাহ রসুল বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। এই পৃথিবীর সমস্ত মানুষ দায়িত্বশীল, কিন্তু তার কিয়ামতের দিন তাকে সর্বপ্রথম তার দায়িত্ব সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে, তোমার প্রতি যে অর্পিত দায়িত্ব ছিল এই দায়িত্বটা তুমি পালন করেছো কিনা। বাংলাদেশে আমরা যারা সাংবাদিক, আপনার সাংবাদিক শব্দটা যদিও ছোট, কিন্তু এর বড়ত্ব এবং এর ভারসাম্যতা অনেক বেশি। আপনি চিন্তা করেন, একটা মানুষ বিপদে পড়লে চিন্তা করে সাংবাদিকের কাছে যায়, সাংবাদিকের কিন্তু কোনো ভয় নেই, সে আল্লাহ ছাড়া কার ভয় পায় না। তাহলে কিরা, আপনি কিন্তু আল্লাহকে ভয় পান। প্রত্যেকটা মানুষের বিবেকরে জাগ্রত করে প্রত্যেকটা সাংবাদিকদের মানবতার কল্যাণে ব্রত হয়ে আজকে আমাদের কাজ করার দরকার। যদি আপনি কাজ করতে পারেন, মানবতার জন্য কাজ করতে পারেন, জনগণের জন্য কাজ করতে পারেন, তাহলে আপনি ভালো থাকবেন, আপনার সমাজ ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে, আপনার পকেটে ভালো থাকবে। সুতরাং মানবাধিকার লঙ্ঘন করে পকেটকে ভারী করেন না, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবেন না। যদি আল্লাহর কাছে জবাবদিহি করতে চান, পরকালের মুক্তি অর্জন করতে চান, তাহলে অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট রেখে আপনি আপনার অর্পিত দায়িত্ব পালন করেন, তাহলে সাংবাদিক হিসাবে আপনি সর্বমহলে প্রশংসার দাবিদার রাখবেন। সকলে সুস্থতা কামনা করে সংক্ষিপ্ত পরিমণ্ডলে পরিসরে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ক্লাব বিভাগীয় আজকের এই পিকনিকের সভাপতি এবং সামনে উপবিষ্ট সহকর্মী সাংবাদিকবৃন্দ,
এটা বলতেন আপনি, আপনি শুধু বলবেন আপনি কোথা থেকে এসেছেন, কেন এসেছেন, আজ এই প্রোগ্রামটা আপনার কেমন লাগলো, অনুভূতিটা কি?
জি জি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মীর রকিবুল ইসলাম, Bangladesh pressclub কুষ্টিয়া জেলা শাখার সাধারণ সম্পাদক এবং বিভাগীয় যুগ্ম সাধারণ সম্পাদক। তো আজকে এসেছি আমরা বাংলাদেশের সব বিভাগের একসঙ্গে পিকনিক, আমাদের সভাপতি সাংবাদিক ফরিদ খানের নেতৃত্বে আমরা সবাই এসেছি। সবচেয়ে বড় ভালো লাগছে যে সবাই এক জায়গা হয়েছে, আমরা কেউ আমাকে চিনি বা চিনি না, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, হ্যাঁ, সবারই দীর্ঘায়ু কামনা করছি। হ্যাঁ, এই বলে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ব্যর্থতা আমরা কিন্তু পারিনি, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। তো এই জন্য আমরা আগামীতে আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, সবাই আল্লাহ হাত দারাজ করুক এবং আমরা আগামীতে আরো সুন্দর করে আমরা যাতে এই প্রোগ্রামগুলো করতে পারি। যেহেতু এটা প্রথম আমাদের একটা উদ্যোগ ফরিদ খান সাহেবের, এই জন্য আমরা এটা যতটুকু ভুল ত্রুটি হয়েছে, এখন সফলতা হয়েছে যেটুকু সেটুকু সবাই আপনাদের, আর যদি ভুল ত্রুটি যদি হয়ে থাকে সেটা আমাকে একটু ক্ষমার চোখে দেখবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সব বিষয়গুলো নিয়ে একটু সুন্দর একটা প্রোগ্রাম, আরো সুন্দর প্রোগ্রাম করার আমার আশা ছিল। আমি হচ্ছে এটা পিকনিক কমিটি করে দিছি কেন্দ্র বিভাগ, আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে আমাদের, আমরা সাকসেসফুল। আমার মান্নান ভাই বা আমার রাকিব ভাই আরো ধন্যবাদ জানাই যে আসলে এত সুন্দর আমরা যে প্রোগ্রামটা করে ফেলছি এবং আমরা যে পারি, আমরা যে আমরা যে অনুষ্ঠানটা করলাম, এটা আসলে খুলনাবাসীরও আমরা দেখাই দিলাম যে আসলে আমরা পারি কিনা। সেই জন্য কুষ্টিয়া থেকে সকল ভাই ভাইপোরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর আপনাদেরও সময় কম, আমরাও আপনাদেরকে গাড়ি থেকে রেখে আসবো আবার, সমস্যা নেই। আপনাদের আপনাদের সম্মান যতটুকু পারিছি আমরা দিয়েছি, আরো দেবো ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো। আমি না কুষ্টিয়াতে গেছি, নানান ভাই পারভেজ ভাই ছিল, আসলে না বললেই নয়।